রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে নির্মমভাবে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। সারা বাংলাদেশের দাবি একটাই, এতগুলো সুশীল পক্ষ উলামায়ে কেরাম মসজিদ ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পূবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজনপ্রীতি করছে। যদি স্বজনপ্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত পানির জলে ভেসে আসা কচু। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, direct action. আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে।
টালবাহানা চলবে না, বিচার ছাড়া ফিরবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নারে রিসালাত, নারে গৌস। আল্লাহু আকবার,
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আমার ভাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাই শহীদ কেন? এক দুই তিন চার, পুলিশ তুই স্বৈরাচার, ইউনূস তুই স্বৈরাচার।
আপনাকে স্বাগতম। আপনারা জানেন আজকে ছাব্বিশে এপ্রিল থেকে আমার ভাই মসজিদের খতিব রইসউদ্দিনকে হত্যার প্রতিবাদে আজকে প্রায় এক সপ্তাহ ধরে বিক্ষোভ মিছিল, মানববন্ধন সমাবেশ চলছে, কিন্তু কার ইশারায় এখনো পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তার হচ্ছে না। কি উদ্দেশ্যে এখনো পর্যন্ত ওই কলঙ্কিত মিঠুকে গ্রেপ্তার হচ্ছে না, পুলিশ মিঠুকে গ্রেপ্তার হচ্ছে না? আমরা রাজপথ তো ছাড়ব না যতক্ষণ পর্যন্ত এই খুনিদের গ্রেপ্তার করা হবে না, ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে বাংলার জমিনে লাখো লাখো সুন্নি জনতা পথ রাস্তা থেকে সরে যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সবাই নবীর সেনা। সুন্নিয়তের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
একে ছবি তো জাহাঙ্গীর ভাই, রাজপথে অনেক কষ্ট করে যাচ্ছে চিশতি মিডিয়ার বাহিনী, নিজের জীবন বাজি রেখে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? Direct action, direct action, জনতা জেগেছে, সুন্নি জনতা জেগেছে। পুলিশ তুই স্বৈরাচার, পুলিশ তুই স্বৈরাচার, ডাইরেক্ট অ্যাকশন। খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে? বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। Direct action, direct action. এক দুই তিন চার। Direct action, direct action, direct action. আল্লাহু আকবার।
জেগেছে রে জেগেছে, জনতা জেগেছে। এক দুই তিন চার, দুই চার, এক দুই তিন চার।
পুলিশ তুই স্বৈরাচার,
অবাদে সামনে তো সবসময় বাদে।
আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? এক দুই তিন চার, পুলিশ তুই স্বৈরাচার, পুলিশ তুই স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, পুলিশ তুই স্বৈরাচার, পুলিশ তুই স্বৈরাচার। এক দুই তিন চার।
তো তো তো।
আপনারা কেউ চট্টগ্রামের প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ আমরা সকল প্রশাসনকে দোষ দেই না, দোষ দেই সেই প্রোবাইলের ওসি মহোদয়, যিনি সত্য ঘটনাকে আড়াল করতে গিয়ে বারবার খুনিদের এই সমস্ত মিথ্যা আস্ফালনকে প্রশ্রয় দিচ্ছেন। এই জন্য আমরা প্রশাসনের হাই কমান্ডকে জাগ্রত করতে এসেছি। অনতি বিলম্বে আমার ভাই শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে, আর না হয় আন্দোলন যাবে তীব্রতর হচ্ছে। আগামী চাইরে মার্চ, চাইরে মে লং মার্চ টু গাজীপুর ইনশাল্লাহ ঘোষণা করা হয়েছে। এর পরের কর্মসূচি হবে হরতাল, হরতাল, হরতাল। আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীকে শহীদ করার পরে আমরা হরতাল দিয়েছিলাম, বাংচুরবিহীন করা হরতাল দিয়েছিলাম। আজকে শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের বিচারের দাবিতে আগামী কর্মসূচি হবে ইনশাল্লাহ হরতাল, যেখানে একটি রিক্সাও রাজপথে চলবে না। কারণ আজকে আমার ভাইকে মেরেছে, কালকে আপনার ভাইকে মারবে। খুনিদেরকে প্রশ্রয় দেওয়া হবে না। ইন্টারিম গভর্নমেন্টকে সতর্ক করছি, মব সৃষ্টির মাধ্যমে মিথ্যা অভিযোগ দিয়ে যেইভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, মনে হচ্ছে সারা বাংলাদেশ খুনিদের রাজ্য হয়ে গেছে। কথা বলেন ঠিক? সেটা আমরা কখনো বরদাস্ত করব না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা যারা রয়েছেন বলেন, আগামীকাল ইনশাল্লাহ লালদিঘির ময়দানেও সবাই যাবেন, যাবেন তো ইনশাল্লাহ। ও নারায়ে তাকবীর, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে,
সম্মানিত সমাবেশ, এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ মিছিলের সমাপনী এবং দোয়া পরিচালনা করছেন আহলে সুন্নাত ওয়াল জামাত সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ কাজী মনিরুল ইসলাম সাহেব মুর্তাজুল আলী।
আমরা আমাদের চট্টগ্রামের প্রশাসনের সাথে আপনারা সদাচরণ করে যাবেন। আমরা কখনো বিশৃঙ্খল ছিলাম না এবং এখনো নেই, ভবিষ্যতেও হবে না। এই দেশে সুন্নি মুসলমানগণ শৃঙ্খলায় আছে বলে আজকে এতটুকু অবস্থায় আছে। এই সুন্নি মুসলমানরাদেরকে এদের সহ্যের বাঁধ ভাঙাতে চেষ্টা করবেন না, এদের সহ্যের বাঁধ ভাঙাতে চেষ্টা করবেন না। অনতি বিলম্বে আল্লামা রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করে এবং যেসব প্রশাসনিক ব্যক্তি, আইন শৃঙ্খলার ব্যক্তি এখানে যারা মিথ্যার আশ্রয় নিয়েছে তাদেরও শাস্তি দাবি করছে। আগামীকালের বিক্ষোভ সমাবেশের সবাইকে।
লালদিঘি চত্বরে বিক্ষোভ সমাবেশে সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহুম্মা আমিন।
তাহেরী লাগবে।
<laughs>